আসাসল লোকসভা কেন্দ্রে দোসরা মে থেকে বাড়ি বাড়ি গিয়ে অ্যাবসেন্ট ভোটারদের ভোট গ্রহণ শুরু হয়ে গেল দোসরা মে তেসরা মে এই ভোট গ্রহণ চলবে সালানপুর ব্লকে পঁচাশি বছরের উর্ধে যেসব ব্যক্তি আছেন যারা বুথে গিয়ে ভোট দিতে পারবেন না সেই সব ব্যক্তি বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের বাড়িতে গিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ভোট গ্রহণ করা হবে সালানপুর ব্লকে জানা গিয়েছে তিনশো ছেষট্টি জনের ভোট বাড়ি বাড়ি গিয়ে নেওয়া হবে দোসরা মে সালানপুর ব্লকের পঁচাশি বছরের ঊর্ধ্বে যেসব ব্যক্তি আছেন তাদের বাড়ি বাড়ি ভোট গ্রহণের পাশাপাশি আল্লাদি এই বিষয়ে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হল ভোটগ্রহণ কাজ কি শুরু হয়ে গেল হ্যাঁ আজ থেকে আজ ভোটারে ভোটগ্রহণের কাজ শুরু হয়ে গেছে কিভাবে হচ্ছে কারা কারা এই কাছ থেকে হচ্ছে একটু বলে এখানে দুই শ্রেণীর ভোটার রয়েছে এ ভিএসটি অ্যান্ড এ যারা সিনিয়র সিটিজেন এবং যাদের অর্থাৎ এইটি ফাইভ প্লাস বয়স আর যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ফর্টি পার্সেন্টের বেশি যাদের সার্টিফিকেট আছে তাদেরকে আমরা বাড়ি বাড়ি গিয়ে ভোট করছি কদিন চলবে দু দিন মেনলি চলবে আর থার্ড ডে আমরা মফা পে রেখেছি যদি যে কোনো ব্যক্তি যদি বাদ গিয়ে থাকে তবে সেক্ষেত্রে আমরা তাদের বাড়ি আবার না